নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা তা প্রমাণ করে দলের স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখেন মালদার তৃণমূল কংগ্রেস নেতা তথ্য প্রমাণ এবং অভিযোগকারীর মামলা প্রত্যাহার কপি নিয়ে মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করে তার রহস্য ভেদ করলেন ওই তৃণমূল শ্রমিক নেতা জয়ন্ত বোস উল্লেখ্য গত সোমবার রাতে ইংলিশ বাজার শহর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটি ইউসি এর সহসভাপতি জয়ন্ত বোসের বিরুদ্ধে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এক অস্থায়ী কর্মীকে মারধর এবং টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল এই নিয়ে মঙ্গলবার থানায় অভিযোগ দায়ের এবং বিক্ষোভ দেখিয়েছিলেন অস্থায়ী কর্মীদের একাংশ কিন্তু সেই ঘটনার সপ্তাহ না ঘুরতেই তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিজেই প্রত্যাহার করে নিলেন অভিযোগকারী ওই অস্থায়ী কর্মী শাহিন বিশ্বাস সাংবাদিক বৈঠক চলাকালীন ফণী শাহীন বিশ্বাস জানান ভুল বোঝাবুঝির কারণে এই অভিযোগ তিনি করেছিলেন চাপ দিয়ে এই অভিযোগ করানো হয়েছিল তিনি স্বেচ্ছায় এই তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে করা অভিযোগ প্রত্যাহার করেছেন তাকে কোনো রকম চাপ দেওয়া হয়নি মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট জি ভাই এই যে আমাকে তো সবাই বলছে জিজ্ঞেস করছে যাই হোক তুমি চলে গেছো বলছি আমার বিরুদ্ধে যেটা কেস করেছো কি না করেছিল যে সেটা যে উইথড্র করেছো তুমি কারো চাপে করনি তো এটাই সবাই জানতে না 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 আমি কারো চাপে কেন করছো দাদা নিজের ইচ্ছাই করেছো তো নিজের ইচ্ছায় আমি তো খুঁজে বেড়াচ্ছিলাম আমি তো বলছিলাম যে আমি তো এর মধ্যে নেই এইবার

আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছিল মারধরের এবং টাকা নেওয়ার যে করেছিল সে নিজেই কালকে গতকাল ম্যাজিস্ট্রেটের ওখানে আমাদের এপিডেপিটের মাধ্যমে নিজেই ভয় ভীত সম্পস্ত করে তাকে বিরোধী দলের কিছু লোক রাতের বেলা উঠিয়ে নিয়ে গিয়ে এরকমভাবে ক ভয় দেখিয়েছে কাছ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলেছে ও ভয় পেয়ে ওটা করেছে সাথে সাথে আমাকে আবার ক্ষমা চেয়েছে তার সমস্ত কিছু আমাদের কাছে আপনাদেরকে আমি নথি দিয়ে দিলাম তিনি বসে আমাদের লিখিতর মাধ্যমে সেই কেস আবার উনি নিজেই বলেছেন আমি ক্ষমা আপনাকে বদনাম করার জন্য এটা ভিত্তিহীন সম্পূর্ণ এর কোনো কোনো বিষয়বস্তু একদম সম্পূর্ণ বৃত্তিহীন তা সম্পূর্ণ সাজানো আমি আপনাদেরকে ইতিমধ্যেই জানালাম যে সেদিন আমাদের মাতৃমাতে আমাদের একজন মহিলার একটা অঞ্চলের মহিলার প্রচণ্ড পাথা মানে পেটে পেন ওঠে তো আমি হসপিটালে যেহেতু পরিষেবাটা সংক্রান্ত যেতে হয় কোনো কিছু দলের কোনো কিছু অসুবিধা হলে তো আমি রাত সেদিন তো তাও রাত এর থেকেও আমরা ভোরবেলাতেও যাই আমরা মাঝরাতেও যাই এটা কোনো সমস্যা না কিন্তু সমস্যাটা হলো বিরোধীরা যেভাবে চক্রান্ত করে এটাকে করেছে সেইটা সমস্যা বিরোধীরা রাত বিরাত এগুলো তো বোঝে না ওদের ওরা শরীর স্বাস্থ্য এগুলো কিছু বোঝে না তাদের কাছে ওই সন্ধ্যাবেলা আটটার মধ্যে বাড়ি ঢুকে যাবে খেয়ে দিয়ে ঘুমাবে এটাই আমাদের কাছে মানুষের সাথে থাকতে হয় সারা বছর সে রাত হোক সকাল হোক দিন হোক আমি ওই পরিষেবা দেওয়া ডেকে আমি গিয়েছিলাম এবং সেই সময় যে আমার কাছে রিটার্ন কমপ্লেন আছে সেই কমপ্লেন অনুযায়ী জাস্ট দেখা হয়েছিল তাই জিজ্ঞেস করেছিলাম এবার সেটাকে সাজিয়ে বিরোধীরা তাকে দিয়ে করিয়েছে সে আজকে অনুতপ্ত সে সমস্ত কিছু আমার এখানে উঠিয়ে নিয়েছে আপনাদেরকে সমস্ত কপি আমি দিয়ে যাচ্ছি আমাদের আগামী পদক্ষেপ আমাদের দুজন তিনজন কর্মীদেরকে ওরা বসিয়ে রেখেছে বিভ্রান্ত করে যার পিছনে একজনই আছে হ্যাঁ যে ওনাদের অপারেশন হেড বলে ওনাদেরকে দাবি করে বা আমাদের ম্যানেজিং ডিরেক্টর বলে আমরা জানি সে আমি জানি সে ম্যানেজিং ডিরেক্টর না ওনাদের ম্যানেজিং ডিরেক্টর আমার সিকিউরিটি সার্ভিসের বিনোদ গুপ্তা ওনারও ওনারও এখানে দেওয়া আছে হ্যাঁ আপনারা দেখে নেবেন ওনার ভিজিটিং কার্ড ফোন নাম্বার দেওয়া আছে আপনারাও তদন্ত করবেন আমরা চাই মিডিয়া আমাদেরকে মেলাইন করার আগে একবার তদন্তটা করা উচিত এটা আমাদের কাছে খুব কষ্টের যে আমরা যখন তিল তিল করে নিজেরা একটা চরিত্র উদ্ধার করি নিজেদেরকে একটু বড় দেখানো ভালো দেখানোর জন্য সেটা এক মিনিটে যখন ধুলির হয়ে যায় পাড়ার মধ্যে তখন খুব মান সম্মানের লাগে পাড়ার মানুষটাও তো আমাদের জানে যে রাত বিরাতে এই ছেলেটা পড়ে থাকে তো আপনারা সেই জিনিসটা আশা করবো আজকে আপনাদের হাতে টোটাল তথ্য তুলে দিলাম আপনারা এটা ইনভেস্টিগেশন করবেন যে মেডিকেল কলেজে এজেন্সিগুলো দুটো এজেন্সি আছে এখন এই এজেন্সিটা কত টাকার স্ক্যাম চলছে আর একশো পঁয়ত্রিশ জনের বদলে কতজন কাজ করছে কলেজ সমস্ত জানানো হয়েছে তারা অবগত হয়েছে এই ঝামেলার আগে আর জানানো হয়েছে আর এই ঝামেলার তারা আমাদেরকে বলেছিল এটা তারা হস্তক্ষেপ করবে কিন্তু তার মধ্যেই যখন জানতে পেরেছে এই কোম্পানির কিছু লোক বা আরো কিছু আমাদের বিরোধী দল বা কেউ তারা রাত রাতারাতি এই জিনিসটাকে মানে চাপা দেওয়ার জন্য আর বদনাম করার জন্য এই জিনিসটা আজকে করেছে আমরা শাসক দল আমরা আজকে জানিয়েছি যে সেই দিনই জানানো হয়েছে যখন বিস্তারিত জানতে পারি তার আগের দিনই জানানো হয়েছে আমাদের আধিকারিকরা বলেছে এটা সম্পূর্ণ যাচাই করে দেখা হবে তো এবার কেউ যদি কেউ বা কারা নিজেদের স্বার্থে যদি কেউ বা কারা নিজেদের স্বার্থে যদি এগুলো করে থাকে তার জন্য তো একটা সময় নির্দিষ্ট ধরার পরে একটা সময় দিতে হবে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা কিন্তু তার মধ্যেই তারা এই এরকমভাবে মিডিয়াকে সাপোর্ট নিয়ে কিছু শ্রেণীর মিডিয়াকে এদিক ওদিক করে ভুল বুঝিয়ে তারা যে বদনামটা করেছে তার জন্যই আজকে আমরা বসেছি আর আমরা শাসক দল বলেই আমরা এভিডেন্স ছাড়া কথা বলি না বলেই আজকে বসেছি যদি তাদের সৎ সাহস থাকে আপনাদের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম তাদেরকে যে যদি তাদের সৎ সাহস থাকে সেই কোম্পানি এসে কিন্তু এসে আমাদের মতন আপনাদের কাছে এসে চ্যালেঞ্জ করে বলে দিয়ে যাবে যে না এই তথ্যগুলো ভুল চ্যালেঞ্জ করে বলে দিয়ে যেতে হবে তথ্যগুলো ভুল কেন কি অ্যাটেন্ডেন্স সিট এই অ্যাটেন্ডেন্স সিটের সমস্ত কিছু আর মেডিকেল কলেজে যে ঘুরে বেড়িয়েছে এতদিন একশো পঁয়ত্রিশ জনের বেশি আরও কিছুজন তাদেরকে তাদের সিসিটিভি বের করে আমাদের কাছে রাখা আছে তারাই শুধু সিসিটিভি বের করতে পারে না বা তারাও কাউকে টাকা পয়সা দিয়ে খালি করতে পারে না কিছু শ্রেণির মানুষ অবশ্যই আছে যারা পয়সার বিনিময়ে এগুলো করে কিন্তু আমরা সরকারি দল আমরা সরকারি দলের একজন আমরা কর্মী আমরা আমাদের দ্বারা আমাদের দ্বারা সরকার অপমানিত হলে আমাদের লজ্জা লাগে তাই আমরা প্রমাণ সমেত আপনাদের কাছে দুদিনের দিনের জন্য টাইম চেয়েছিলাম যে আমাদেরকে টাইম দিতে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আপনাদের কাছে আজকে বসেছি ঠিক